এটা একটু মায়ের ডালা, হ্যাঁ, টোটাল মালা দিয়ে তোমার ওই চূর্ণি দিয়ে আলতা সিঁদুর মিষ্টি।
তিনি হচ্ছেন স্বর্গীয় ভবেশ চক্রবর্তী, আমার শ্বশুর মশাই। এখানে আগে যেমন ছোট একটা কালী পুজো পাড়ায় যেমন হয়, এরকম নাকি হতো। হুম।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের নৈহাটিতে সবাই জানি আমরা নৈহাটি বড়মার মন্দির কিন্তু খুব বিখ্যাত, 100 বছরের পুরাতন কিন্তু এই মন্দির। আজকে কিন্তু এই মন্দিরে আমরা আজকে যাবো এবং এখানে কি মানে পুজো দেবো। কটা থেকে কটা পর্যন্ত মন্দির খোলা থাকে, সকালে বিকেলে, এবং ভোগের মানে ভোগ বিতরণ শুরু হয়ে গেছে আমাদের নৈহাটির বড়মার মন্দিরে। আর রথের দিন 27শে জুন থেকে কিন্তু শুরু হয়েছে ভক্তদের ফ্রিতে ভোগ খাওয়ানোর জন্য। এখানে কী কী বার ভোগ খাওয়ানো হয় এবং টিকিটের মূল্য কত এবং মন্দির খোলার সময় বন্ধের সময় এবং পুজো প্রণালী কীভাবে দেবে এবং এই মন্দিরের প্রাচীনতম ইতিহাস আজকে আমি এই ভিডিওতে সব শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন নৈহাটির বড় মায়ের কাছে। বন্ধুরা, আমরা কিন্তু মাঝেরহাট থেকে ট্রেনে উঠেছি। এই ট্রেনটা কিন্তু বজবজ থেকে ছাড়ে 7:30টায়। আমরা উঠলাম সকাল 7:30টায় মাঝেরহাট থেকে উঠলাম। এই ট্রেনটা কিন্তু ডাইরেক্ট যাবে নৈহাটি। তো নৈহাটি কিন্তু আমাদের মাঝেরহাট থেকে নৈহাটি প্রায় 19টা থেকে 20টা স্টেশন পর। তো নৈহাটি নেমে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। এই ট্রেনটা কিন্তু আমাদের বজবজ থেকে এলো, বজবজ থেকে এলো নৈহাটি। তো আমরা এখন ট্রেন থেকে নামলাম, তো নৈহাটি জংশনে নেমেছি। এবার চলো বড় মায়ের মন্দিরে যাই।
করে ভাড়া 10 টাকা করে মন্দির অবধি তো স্টেশন থেকে।
মন্দিরের সামনে পুরো নামিয়ে দেবে। তো বন্ধুরা, এই হচ্ছে নৈহাটি জংশন, এখান থেকে কিন্তু আমরা নামলাম নৈহাটি। এবার এই টোটো দাদার সঙ্গে উঠে আমরা যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা নৈহাটি জংশন থেকে টোটোতে উঠেছি, উঠে এখন যাচ্ছি একদম বড় মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে টোটো ভাই। কিছু 10 টাকা নিচ্ছে, তিনজনে 30 টাকা নেবে। তো চলো মন্দিরের সামনে গিয়ে কথা বলছি।
বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি বড়মার মন্দিরে। টোটো থেকে নেমে পড়লাম বড়মার মন্দিরের সামনে। তো এই হলো আমাদের নতুন বড়মার মন্দির। বন্ধুরা দেখো, মন্দিরের সামনে লেখা রয়েছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো এই হলো মন্দিরের সামনেটা। তো এখন আমরা ডালা নিয়ে নিচ্ছি। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। এবার আমরা লাইনে লাইনে দাঁড়াবো, পুজো দেবো। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছ না, দুটো লাইন দেখো, ওপাশে একটা লাইন, এপাশে একটা লাইন। এদিকে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভোগ প্রসাদের লাইন। এইখানে কিন্তু ফ্রিতে ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়ে থাকে। আর ওপাশে যে লাইনটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার লাইন। তো আমাকে এদিক দিয়ে ঘুরে যেতে হবে ওই লাইনটায়, কারণ আমি প্রথমে দেবো মায়ের পুজো, তারপরে কিন্তু ভোগ প্রসাদের লাইন দেবো।
আপনারা মন্দিরের ভেতরে ওনার সঙ্গে দেখা করে নেবেন। সোমা কর ও সোনালী মিত্র, আপনারা পান্ডুয়া থেকে এসছেন, আপনারা বাইরে থাকলে আপনার কাকিমা মন্দিরের ভেতরে আছে, কাকিমার সঙ্গে দেখা করবেন।
এখন আমরা পুজো, বড় মাকে পুজো দেবো বলে ডালা নিয়ে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, এটা একটু মায়ের ডালা, হ্যাঁ, টোটাল মালা দিয়ে তোমার ওই চূর্ণি দিয়ে, আলতা সিঁদুর, মিষ্টি এবং ধূপকাঠি, মোমবাতি দিয়ে 100 টাকা ডালা। তো পুজো চলে এসেছি মায়ের মন্দিরের একদম কাছে, তো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। নৈহাটি বড় কালী পূজা সমিতির ট্রাস্ট, এটা হচ্ছে প্রবেশ।
বন্ধুরা, এখানে লেখা রয়েছে মন্দিরের নিয়ম প্রণালী। প্রত্যেক দিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দুপুরে 1টা 30 মিনিট থেকে 2টো 30 মিনিট পর্যন্ত ভোগ বিতরণের সময়, এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। আর ঠিক সন্ধ্যে 6টার পর সন্ধ্যা আরতি হয়। বন্ধুরা, আমরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তো এখন দেখো ব্যারিকেড দেওয়া দেখতে পাচ্ছ, ব্যারিকেড রয়েছে, স্টিলের ব্যারিকেড। এই ব্যারিকেডটা কিন্তু পেরিয়ে আমরা মন্দিরের গর্ভগৃহে মাকে পুজো দিতে পারবো। বন্ধুরা, এইখানে কিন্তু অনেক লাইট লাগানো হয়েছে এবং পাখাও লাগানো রয়েছে, যাতে ভক্তদের কোনো রকম ভিড় হলে অসুবিধে না হয়। বন্ধুরা, মায়ের গর্ভগৃহের কিন্তু ডান দিকে আরেকটি গর্ভগৃহ রয়েছে, যেখানে কিন্তু প্রতিষ্ঠিত আছে শ্রী রাধে গোবিন্দ। বন্ধুরা, এখন আমরা মাকে পুজো দিলাম। বন্ধুরা, মায়ের গর্ভগৃহের সামনে দেখো একটা অপূর্ব সুন্দর ঝাড়বাতি জ্বলছে। পুজো দেওয়ার পর কিন্তু এই ডাব্বাতে আলতা, সিঁদুর, শাখা পলা সব দিতে হয়।
বন্ধুরা, বড় মায়ের মন্দিরের ঠিক বাম দিকে কিন্তু ত্রিনাথ বাবার মন্দির রয়েছে। এই হলো ত্রিনাথ বাবা। আমাদের বড় মার মন্দিরের যে আদি বাড়ি, তোমার যিনি সর্বপ্রথম এই পুজো শুরু করেছিলেন ভবেশ চক্রবর্তী, তার বাড়িতে কিন্তু ভবেশ চক্রবর্তীর বড় বৌমার সঙ্গে কথা বলে আমরা জেনে নেব এই বড় মায়ের কালীমা বড় মায়ের মন্দিরের কিছুটা ইতিহাস। তো চলো ভবেশ চক্রবর্তী আদি বাড়ি। এই হলো বন্ধুরা স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর আদি বাড়ি, যিনি বড়মা কালী পুজোর প্রতিষ্ঠাতা। স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বড় বৌমার সঙ্গে কথা বলে জেনে নেব এই মন্দিরের কিছুটা ইতিহাস।
মানে শুরু করেছিল যিনি, তিনি
তিনি হচ্ছেন স্বর্গীয় ভবেশ চক্রবর্তী, আমার শ্বশুরমশাই।
হ্যাঁ।
ও এখানে আগে যেমন ছোটো একটা কালী পুজো পাড়ায় যেমন হয়, এরকম নাকি হতো। হুম। তা ওনারা ওই তিন বন্ধু মিলে ওনারা একবার ঠিক করলেন যে আমরা ইয়েতে যাব, নবদ্বীপে। তখন শান্তিপুর নবদ্বীপে বড় বড় কালী হয়, এখনও নিশ্চয়ই হয়। তা উনি দেখতে গিয়েছিলেন, দেখতে গিয়ে ওনার খুব ভালো লেগেছিল। উনি বলেছিলেন যে এই পরের বছর আমরা এরকম বড় কালী করব। তার পরের বছর থেকে উনি এরকম বড় কালী করা আরম্ভ করলেন। ওনারা তিন বন্ধু না চার বন্ধু মিলে গিয়েছিলেন। সোজা কথা, উনি তো আর পয়সাওয়ালা লোক নন, সাধারণ মানুষ ছিলেন। আর ওনার বন্ধুরা সব ব্যবসায়ী, যার ফলে তারা সবাই সাহায্য করে এই বড় কালী, 14 হাত কালী, আগে বোধহয় 16 হাত হতো, তারপর থেকে এখন 14 হাত হয়, 14 হাত কালী আরম্ভ হলো।
ও আগে 16 হাত হতো, এখন 14 হাত, মানে এখন একটু ছোট হয়েছে।
হুম, এখন 14 হাত কালী, একটু ছোট হয়েছে।
আচ্ছা,
আর এখানকার লোকদের সহযোগিতায় সব কিছু এখনও তাই।
মা বড় মা তো শুনছি 100 বছর হয়েছে, হ্যাঁ,
হুম, ওই তখনই, ওই 100 বছর ধরেই উনি, হ্যাঁ, উনিই করছেন, মানে উনি প্রতিষ্ঠিত করেছেন।
মানে শতাধিক বছরেরও বেশি। না, ওখানে তো ধর্মশালা ছিল আগে, না?
হ্যাঁ, ওটা তো ধর্মশালাই ছিল, তাকে ভেঙে টেঙে একেবারে সব অন্যরকম করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এখন তোমাদের নিয়ে যাচ্ছি নৈহাটির গঙ্গার ফেরিঘাটে, যেখানে কিন্তু আমাদের এই দীপান্বিতা কালী পুজোর সময় যে 14 হাত মা কালীর মূর্তি তৈরি করে পুজো হয়, সেই বড় মাকে যেই নদীতে ভাসান দেওয়া হয় সেখানে নিয়ে যাচ্ছি। চলো
ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দির থেকে কিন্তু ওর ডান দিকেই তো বড় মার যে বাৎসরিক পুজোটা হয় দীপান্বিতা অমাবস্যায়, মূর্তি, মাটির মূর্তি করে, তো ওখান থেকে কিন্তু সিধে এই রাস্তা দিয়ে কিন্তু বড় মা ভাসান যায় এই গঙ্গায়। আর এখানে কিন্তু ছোট ছোট অনেক ঠাকুর কিন্তু হয়ে থাকে, বড় মার সঙ্গে সেই ঠাকুরগুলো পুজো হয়, আবার বড় মার সঙ্গেই ভাসান চলে যায়। তো চলো সেই গঙ্গার তীরে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এখান থেকে কিন্তু মা কাঠামোটার নিচে কিন্তু চাকা থাকে। এই এখানে দেখো ঢালু করা রয়েছে, দেখতে পাচ্ছ? এই ঢালু বলে কেন? কারণ এখান থেকে মায়ের চাকার উপরে মা থাকে, ঢালু জায়গা দিয়ে নিয়ে যাওয়া হয় সুবিধার জন্য, তারপরে ভাসান দেওয়া হয়। কত সুন্দর মায়ের ছবি, এটা কিন্তু গঙ্গার তীরে পাওয়া যাচ্ছে। দেখো গঙ্গার তীরে যারা চার চাকা করে আসবে তাদের কিন্তু পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। এই দেখো এখানে চার চাকাগুলো রাখা রয়েছে, এখানে কোনো কিন্তু টাকা নেওয়া হয় না পার্কিং এর জন্য। আর ওই যে নদী, এই নদীতে কিন্তু ভাসান দেওয়া হয় বড় মাকে। আর ওই যে ওপারে কিন্তু চুঁচুড়া, মানে তুমি চুঁচুড়া দিয়ে যারা আসবে তারা নদীপথে কিন্তু এপারে আসলেই নৈহাটি, ওপারে চুঁচুড়া। কিন্তু এই নদীতে কিন্তু ভক্তরা যখন তাদের মনস্কামনা পূর্ণ হয় তখন কিন্তু স্নান করে গন্ডি দিতে দিতে যায় মায়ের মন্দিরে। তো এই দেখো এই ভদ্রমহিলার মনস্কামনা পূর্ণ হয়েছে, যার জন্য মাকে গন্ডি দিয়ে পুজো দিচ্ছে। বন্ধুরা, এখন আমরা বড় মার মন্দিরে মানে 1:30টার সময় খাওয়াবে, যার জন্য সময় লাগবে, তার আগে আমরা একটু ঘুরে নিচ্ছি। এখানে কিন্তু দুটো মায়ের মন্দির আছে, খুব প্রাচীনতম মন্দির। সেই মন্দির দুটো তোমাদের সঙ্গে শেয়ার। বন্ধুরা, এটা কিন্তু বহু প্রাচীনতম মন্দির, শ্রী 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 শ্যামাসুন্দরী কালীমাতার পঞ্চমুণ্ডাসনে ও দৈবী ঘট প্রতিষ্ঠাতা সাধক রামানন্দ ব্রহ্মচারী ভট্টাচার্য আনুমানিক 1720 থেকে 1721 সাল এবং প্রস্তরময়ী শ্রী শ্রী শ্যামাসুন্দরী মাতার মূর্তি প্রতিষ্ঠা করেন। রামানন্দের পরবর্তী ষষ্ঠ পুরুষ কালীপ্রসাদ ভট্টাচার্য আনুমানিক 1820 থেকে 1825 মন্দিরটি করেছিলেন। তো চলো তোমাদের মন্দিরটার ভেতরে গিয়ে দেখাই। তো গর্ভগৃহে এই প্রবেশ পথেই দেখো রয়েছে দুটো নন্দী ভৃঙ্গি রয়েছে। তো চলো ভেতরটা গিয়ে দেখাই। আর তারপরেই কিন্তু নাট মন্দিরের সামনে রয়েছে বাবা রামকৃষ্ণ এবং মা সারদা দেবী।
বন্ধুরা, মা কালীর মন্দিরের প্রবেশের ডান দিকে কিন্তু ভোলে বাবার মন্দির রয়েছে। আগে তোমাদের ভোলে বাবার মন্দিরটা দর্শন করাই।
তারপরে মায়ের গর্ভগৃহে দর্শন করাবো। এই হলো কালো পাথরের ভোলে বাবা, আর ডান পাশে রয়েছে শ্রী রাধা গোবিন্দ পিতলের। তো চলো এবার তোমাদের মা কালীর শ্রী শ্রী শ্যামাসুন্দরী কালী মায়ের মন্দিরের গর্ভগৃহে মাকে দর্শন করাই। এই মা কিন্তু বহু প্রাচীনতম এই কালী মা, প্রায় 300 বছর পুরানো বা তারও বেশি এই কালী মা। বন্ধুরা, দুপুর 1:30 থেকে কিন্তু এই বড়মার মন্দিরে খাওয়ানো শুরু হয় দুপুর 2:30 পর্যন্ত। তো ভোগ বিতরণের সময় হয়ে গেছে। 27শে জুন উদ্বোধন হয়েছে, রথের দিন থেকে শুরু হয়েছে ফ্রিতে ভক্তদের খাওয়ানো। তো সোম, বুধ, শুক্র এই তিনটে দিন কিন্তু ভক্তদের ভোগ বিতরণ করা হয়ে থাকে। আর এখানে কিন্তু যারা ভোগ প্রসাদ পেতে চাও তারা কিন্তু সকালে চলে আসবে, কারণ 9টা থেকে 11টা পর্যন্ত, 9টা থেকে 11টা পর্যন্ত ভোগের কুপন দেওয়া হয়। তো সোম, বুধ, শুক্রবার এই 3 দিন কিন্তু ভোগের কুপন দেওয়া হয় ফ্রিতে। তো এই তিনটে দিন শুনলাম আমি 300 জনকে ভোগের কুপন দেওয়া হয়। তো এখনও কিন্তু ভোগের কুপনের কোনো মূল্য ধার্য করা হয়নি বা করেনি। আর সোমবার আর বুধবার আর শুক্রবার কিন্তু 1:30 থেকে ভোগ খাওয়ানো শুরু হয়, আর দুপুর 3টে পর্যন্ত ভোগ খাওয়ানো চলে। 300 জনকে মাত্র দেয়। বন্ধুরা, এখানে কিন্তু আমি শুনলাম সোমবার দিন ভোগে থাকে খিচুড়ি, খিচুড়ি ভোগ, আলুর দম। আর বুধবার থাকে বাসন্তী পোলাওর সঙ্গে আলুর দম, আর পায়েস, মিষ্টি, চাটনি থাকেই। আর শুক্রবার থাকে ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, পাঁপড়, চাটনি, মিষ্টি থাকে। তো যারা ভোগ খেতে চাও তারা 8:30 থেকে 9টার মধ্যে এই নৈহাটি পৌঁছানোর চেষ্টা করবে, তবেই কিন্তু পাবে, নাহলে কিন্তু পাবে না। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিয়ে কেমন হয়েছে, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রেখো, কারণ আমি যা যা ব্লগ করবো সরাসরি তা তোমাদের কাছে চলে যাবে। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের কাটাও। টাটা।